Hi friends, welcome back to my another mini blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটি একটু অন্যরকম, আশা করি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন। আজ আপনাদের শোনাবো প্রচারের আলোয় না আসা এক শিল্পীর কাহিনী।
পদ্ম পুষ্প হয় না কালো, ভ্রমর বসে মধু খায়।
আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কার কথা বলছিলাম এতক্ষণ। ভাদু গানের শিল্পী রতন কাহার, বয়স প্রায় নব্বই ছুঁই ছুঁই, রচনা করেছেন একের পর এক মাটির গান। তার মধ্যে অন্যতম সৃষ্টি হলো বড়লোকের বিটি লো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। আমাদের সৌভাগ্য যে উনি আজকে আমাদের হাউজিংয়ে এসেছেন।
আমার
ঠিক পাশের কোয়ার্টারে দাদা বৌদি ওনাকে আমন্ত্রণ করেছিলেন আসার জন্য। আরও একটা সুখবর আছে, ওনাদের মেয়ে তানিশা মেডিকেলে চান্স পেয়েছে।
সেই বিখ্যাত গানটা একবার হয়ে যাক। যেটার জন্য চিনি আপনাকে সেই বিখ্যাত গান।
খুবই শান্ত ভালো মেয়ে। ইতু বৌদিও আছে এখানে, আমরা সবাই মিলেই গান শুনছি।
এটা হচ্ছে যে তখনকার আগেকার দিনে প্রেম করতে ভালোবাসতে খুব ভয় করত। সমাজ এত নোংরা ছিল, দেখলে পরে তারা অনেক মানুষকে হেয় করতো, জরিমানা করতো বা তাকে শাস্তি দিত। সেই সেই নিকৃষ্ট মেয়েটি তাকে ছাড়া কাউকে ভালোবাসে না, একটি লোককেই ভালোবাসে। তো সে যখন ভালোবেসে বিয়ে করেছে তখন তার একটি মেয়ে হয়। সেই মেয়েটি মাথা বাঁধছে আর বলছে, বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। লাল ধুলো সরানে ওরে সরানে, লাল ধুলো সরানে ওরে সরানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। দেখেছিলাম স্বপনে ওরে স্বপনে, লোকের বিটিল লম্বা লম্বা চুল, দিন পরে আমার ছড়া বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে মাথা বেঁধে
এই দেখুন, এই হচ্ছে তানিশা, আমাদের গোটা হাউজিং এর গর্ব। আর গোরাদা এইমাত্র অফিস থেকে ফিরলেন। মেসোমশাইয়ের সঙ্গে মাসিমাও এসেছেন, ওই যে ওখানে বসে আছেন, আর ওনার ছেলে পাশে বসে আছেন। দারুণ দারুণ, আমাদের সৌভাগ্য যে আমরা শুনতে পেলাম
আপনাকে হ্যাঁ, সৌভাগ্য। আপনি নিজে নিজে সব লিখেছেন?
সবই নিজের লেখা।
এই গানটা কবে লিখেছেন? এই বড় লোকের বিটিটা?
বাহাত্তর, উনিশশো বাহাত্তর,
অনেক দিন আগে।
উনিশশো বাহাত্তর
কত সালে মেসোমশাই?
উনিশশো বাহাত্তর।
উনিশশো বাহাত্তর সাল।
উনিশশো বাহাত্তর সালে লেখা এই গান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। এখনকার মতো আসছি, ধন্যবাদ।